Good afternoon friends, welcome back to my YouTube channel Bong Official. আজকে আমরা গুয়াহাটিতে থার্ড ডে, তৃতীয় দিন। তো আজকে হলো শুভ অক্ষয় তৃতীয়া, আর এখান থেকে আমি সব বন্ধুদের শুভ অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। তো দেখো এই মুহূর্তে আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে এখন এই সময় হলো আড়াইটা বাজে সময়টা। তো আমি আরও বেরিয়ে যাচ্ছি, আমরা একটু ঘুরবো ফিরবো, তারপর একটু শপিং টপিং করে ফিরবো বাড়িতে। তো চলো এই যে দেখে নাও। তো চলো
বন্ধুরা, এটা অনেক আগের ভিডিও, অক্ষয় তৃতীয়ার দিন ভিডিও, দু হাজার পঁচিশে এপ্রিল মাসে, হয়তো এটা আঠাশ তারিখ কি তারপরের ভিডিও, উনত্রিশ তিরিশ তারিখের হবে। তখন অক্ষয় তৃতীয়া ছিল, সেই দিনের ভিডিও এটা।
এখানে মনে হয় রাস্তার কাজ টাজ হচ্ছে। এইটা এই রোডটা দিয়ে আমরা পেরিয়ে যাব।
এটা আমি গুয়াহাটিতে শ্যুট করেছি, তো একটু কষ্ট করে দেখে নিও প্লিজ।
এখানে ড্রেনেজ ড্রেনেজের কাজ হচ্ছে, দেখো ড্রেনেজের কাজ হচ্ছে, আন্ডারগ্রাউন্ড ড্রেন।
সারফেস ড্রেনটাকে ঢাকছে।
হ্যাঁ,
তোমাকে এখানে দেখাতে হবে না, বন্ধ করো তো।
আমার এখন বাস আহিছে, উঠি বহিছোঁ বাছত। এতিয়া আমালোকে গৈছোঁ পল্টন বজাৰ যাই আছোঁ। আমাৰ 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 মানুহ পিছতে আছে, আপোনাক দেখাম। আমরা নেমে গেলাম, এখন পল্টন বাজারের দিকে যাচ্ছি, টুয়ার্ডস পল্টন বাজার সোজা। চলো ওই বাস থেকে নেমে এখন আমরা আরেকটা বাসে উঠে গেলাম, পল্টন বাজার যাচ্ছি। চলে আসলাম পল্টন বাজার, নেপালি মন্দিরে যাচ্ছি। পল্টন বাজারে একটা নেপালি মন্দির আছে, ওটাকে দর্শন করব, তোমাদেরও করা। দূরে দেখতে পাচ্ছ হরে কৃষ্ণ নাম কীর্তন করছে, এটা হলো নেপালি মন্দির। আমরা নেপালি মন্দিরে এখন যাচ্ছি।
छ सैनिक
হরে হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ
त्यो अवश्यको अश्वको रक्षक कोही बोकेर धेरै धन
হরে রাম হরে রাম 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 হরে হরে,
जित्नु पर जित्नु पर्छ सबै दिशातिर गई फेरि त्यसै कारण घोडालाई घुमाई वर्ष दिन त्यो ल्याएर फेरि यहाँ गर्नु पूजा पर्दछ विधिले। त्यही यज्ञशालामा उहाँ घोडा हिँड्दा यता रघुपति सारा तयारी गरी बस्नु पर्दछ। ब्रह्मचर्य व्रतको रक्षा गरी राम्ररी पर्दछ। नित्य अन्नदान दुखी दरिद्री
আমরা এখন একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম, কারণ দুপুরবেলা আমরা ভাত খাইনি। মন্দির দর্শন করে এখন আমরা খাবো। দেখা যাক কি খেতে পারি। এখানে সাউথ ইন্ডিয়ান খাবার তৈরি হচ্ছে। তুমি দাও না, আমিও বসে পড়লাম খেতে। আমাদের মিল চলে এসছে, গরম গরম ভাত, ডাল, একটা সবজি, কিসের সবজি ঠিক বুঝতে পারছি না, আলু ভাজি, চাটনি, অমলেট আর পাঁপড়, আর ওরও সেম। তো খেয়ে নিই বন্ধুরা, খুব ক্ষুধার্ত এখন আমরা। বন্ধুরা খুব সুন্দর ভাত ডাল, দারুণ টেস্টি ভাতটা একদম আগুন। একটা ধাবা ছিল, ধাবার থেকে খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। খুব ভালো খেলাম, গরম গরম সব। এখন আমরা পল্টন বাজারে আছি, কিছু শপিং করবো বলে।
বন্ধুরা, আমি এখন রাধারমন ফ্যাশনে ঢুকে যাচ্ছি। আমি একটা কোটসেট কিনবো, তো কোটসেট কিনেছি অলরেডি, এটা আমার কিনা হয়ে গেছে। এই যে দাদারা দারুণ ব্যবহার, দাদা দিকে তাকান, দাদা হাই বলুন, আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম সুদীপ আচার্য।
সুবি সুদীপ আচার্য।
সুদীপ আচার্য।
আর যে এই দাদা বলুন, সঞ্জয়।
সঞ্জয়।
ভীষণ ভালো ব্যবহার এবং মেখলা আর কোটসেটের জন্য বিখ্যাত। আমি এখান থেকে এটা পারচেস করেছি কোটসেট, তো তোমাদের আমি ব্লগে দেখাবো। আর এখানে ভালো ভালো কোয়ালিটি রিজনেবল প্রাইসের মেখলা আছে। তো আমি একটা এখান থেকে মেখলা নিয়েছি, তোমাদের দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আর এদিকেও একটা বোন দাদার দোকান আছে, ওখান থেকেও কিছু জিনিস আমি নিয়েছি। তো চলো বন্ধুরা, আমরা এখন পল্টন বাজারে দাঁড়িয়ে আছি। আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো পল্টন বাজার, যারা গুয়াহাটিতে আসতে পারোনি তারা পল্টন বাজারকে দেখে নাও। এই যে পল্টন বাজার, খুব সুন্দর রিজনেবল প্রাইস, দারুণ পল্টন বাজার, জমজমাট বাজার একদম গুয়াহাটির, গুয়াহাটিতেই পল্টন বাজার। দেখো যে গেস্ট আমাদের হোম, আমরা যে হোমস্টেতে আছি, এই যে এরকম গেটটা দেখো, ওইখানেও আছে টপ। এটা আমরা গুয়াহাটির হোমস্টে।